সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সুরাত আকার এবং আয়তনে অত্যন্ত ছোট একটি সুরা হলেও ফজিলত এবং মর্যাদার বিচারে অনেক বড় এবং একটি মাহাতিতে বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লাম একবার একজন সাহাবিকে কিছু লোকের মধ্যে দায়িত্বশীল করে পাঠালেন তিনি যতদিন তাদের মাঝে অবস্থান করেছেন ততদিন ইমামতিতে প্রত্যেক ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে তিনি সুরে এখলাসকে আবশ্যিকভাবে তেলাওয়াত করতেন অর্থাৎ অন্য যে কোনো সুরা তেলাওয়াত করতেন না কেন রুকুতে যাওয়ার আগে অবশ্যই সুরে এখলাসকে তেলাওয়াত করতেন এটাকে তিনি নিয়ম বানিয়ে নিয়েছেন বিষয়টি প্রে নবী সাল্লামের নজরে আনা হলে তিনি লোকটিকে ডেকে কারণ সম্পর্কে জানতে চাইলেন তখন তিনি বললেন ইয়ার সুরাল্লাহ এর কারণ হল সুরাতুল এখলাস এটি সিফাতুর রহমান অর্থাৎ এসুরায় আল্লাহরব্বুল আলামিনের গুণের আলোচনাই শুধুমাত্র করা হয়েছে এসুরার আলোচ্য বিষয় স্বয়ং আল্লাহরব্বুল আলমিন আল্লাহ ছাড়া অন্য কোনো বিষয়ের আলোচনা সুরাতে করা হয়নি এই সুরায় শুধুমাত্র তহিদের আলোচনা করা হয়েছে যার কারণে এই সুরার প্রতি আমার ভালো লাগা এবং ভালোবাসা কাজ করে সেই জন্য প্রত্যেক ওয়াক্তের প্রতি রাকাতে এই সুরাতে না করে আমি থাকতে পারি না রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম তখন তাঁকে বললেন এই সুরার প্রতি তোমার ভালোবাসার কারণে স্বয়ং আল্লাহ রব্বুল আলামী তোমাকে ভালোবাসেন আরেকটি বর্ণনা এসেছে যে একজন ব্যক্তি রসুলা আকরম সাল্লা সাল্লামকে বললেন ইয়ার সুলা আমি সুরে আখলাসকে ভালোবাসি তখন তিনি বললেন সুরা এখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে শৈবুখারিতে আরো বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লাম সুরে এখলাসের ফজিলা সম্পর্কে বলেছেন যে এটা তা দিলুতুল কোরআন অর্থাৎ কোরআনে করিমের এক তৃতীয়াংশের সমপর্যায়ের তিন ভাগের এক ভাগের সমপর্যায়ের এহারিসের ব্যাখ্যা মহাদিসদের কেউ কেউ বলেছেন যে এর অর্থ হল কোরআনে করিমের আলোচ্য বিষয় তিনটি তমতো থেকে একটি হলো তৌহিদ যেহেতু এসুরায় শুধুমাত্র তৌহিদ সম্পর্কে আলোচনা করা হয়েছে এই জন্য এটাকে কোরআনে করিমের এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক ভাগ তথা তিনটি বিষয়বস্তুর একটি বিষয়বস্তু সমৃদ্ধ সুরা বলে আখ্যায়িত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদিসদের ব্যাখ্যা হলো যে এহাদিস দ্বারায় রসুল আকাম সাল্লাম বুঝাতে চেয়েছেন সুরা এখলাস যদি কেউ একবার তেলাওয়াত করেন তাহলে আল্লাহরব্বুল আলমিন তাকে গোটা কোরআনে করিমের এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যে পরিমাণ সব হয় সেই পরিমাণ সব দান করবেন তাহলে কেউ যদি তিনবার সুরা এখলাস তেলাওয়াত করেন আল্লাহ রব্বুল আলমিন তাকে কোরআনে করিম শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করলে খতম করলে যে পরিমাণ সব হয় সেই পরিমাণ সবাব দান করবেন যদিও কোরআনিকারিমের শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে তেলাওয়াত করে শেষ করলে তিনি যে মর্যাদা পাবেন হুবহু সেই মর্যাদা কোনো দিনই সুরেখলাস তিনবার পাঠকারী ব্যক্তি পাবে না তাহলে হাদিস থেকে খোলাসাভাবে আমরা জানতে পারলাম যে সূরেখলাস একবার বা তিনবার পাঠ করার বিষয়টি হাদিস থেকে বোঝা যায় বা প্রমাণিত হয় এর ফজিলত এবং মর্যাদার কথা এর বাইরে সুরা এখলাস দশ বার পঞ্চাশবার একশতবার দুই শতবার কিংবা এক হাজার বার তেলাওয়াতের কোনো ফজিলতের কথা রসুল আকরাম সাদ্লি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে কিনা আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করি সুর এখলাস একবার তেলাওয়াত করলে অমুক ফজিলত দুইবার করলে তমুক ফজিলত এবং দশবার করলে তমুক ফজিলত বারোবার করলে অমুক ফজিলত এরকম একটি হাদিস পাওয়া যায় কিন্তু সে হাদিসের সনদকে মুহাদিসিন একরাম জাল এবং ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন আর দশবার সুর এখলাস তেলাওয়াত করার একটি বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে মোসাদে আহমেদে এবং ইমাম তবরান রহিমা উল্লাহ তার মজামে উল্লেখ করেছেন সেহাদিসের ভাষ্য হল এরকম যে ব্যক্তি সুরা এখলাস কুলহ সুরা দশবার পাঠ করবে আল্লাহ রব্বুল আলহামীন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন সেহাদিসের সনদ সম্পর্কে শেখ আলবানি রহমাহুল্লাহ সহি বলে মন্তব্য করলেও ইমাম হাইসামি রহমা সহ সমাকেরন যুগের অনেক মহাদিসগণ হাদিসের সনদকে দায়ীব বলে মন্তব্য করেছেন তাহলে সুরা এখলাস একবার বা তিনবারের বিষয়টি বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত বা প্রমাণিত কিন্তু এখলাস দশবার পাঠ করার বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে অর্থাৎ এর মাধ্যমে জান্নাতের থেকে প্রাসাদ নির্মাণ করা হবে সেই হাদিসের সনদ নিয়ে মুহাদিসদের মধ্যে দ্বিমত রয়েছে আর এখলাস পঞ্চাশবার পাঠ করা একটি বিশেষ ফজিলতের কথা আবু আলাতে বর্ণিত হয়েছে হাদিসের সনদ সম্পর্কে ইমাম ইবনে ক্যাফি রহমা উল্লাহ বলে মন্তব্য করেছেন এছাড়া সুরেখলাস একশতবার পাঠের ফজিলতের কথা একটি হাদিসে বর্ণিত হয়েছে সেটিকেও মুহাদিসরাম দোয়াইব বলে মন্তব্য করেছেন দুইশতবার সুরেখলাস তেলাওয়াত করলে পাঠ করলে তার বিশেষ কিছু ফজুলতের কথা বর্ণিত হয়েছে কয়েকটি হাদিসের কিতাবে যেমন ইমাম সৈত রহমা উল্লাদুরমান সুরে বাহাকির বরাতে একটি হাদিস উল্লেখ করেছেন যে দুশত গুনা গুনামাফ হয় আবার তিরমিজিতে এবং আবুই আলাতে একটি হাদিস বর্ণিত হয়েছে সুরে এখলাস দুশোবার পাঠের তিরমিজির বর্ণনা অনুযায়ী দুশোবার সুরে আখলাস কেউ পাঠ করলে একদিনে আল্লাহ রবুল আলমিন তার পঞ্চাশ বছরে মাফ করে দিবেন যদিও তিরমিজির বর্ণনায় একাধিক বর্ণাকারী রয়েছেন যাদের ব্যাপারে ইমাম এবলিকাথির রহেমা উল্লাহ জাইব বলে মন্তব্য করেছেন এবং বহারেমারত জাইব বলে মন্তব্য করেছেন এছাড়াও সুরে এখলাস দুশোবার পাঠের বিশেষ কিছু চটকদার ফজিলতের কথা অনেকগুলো ভিডিও ক্লিপে পাওয়া যায় যেমন সুরে এখলাস যদি উজু করে কেউ প্রতিদিন বার তেলাওয়াত করেন তাহলে তার নয়টি বিশাল বড় ফজিলত অর্জিত হবে অমুকম ফজিলত অর্জিত হবে এরকম অনেকগুলো চটকদার এবং মুখরোচক ফজিলতের কথা বর্ণিত হয়েছে যেগুলোর কোনো ভিত্তি রসুল করিম সাল্লা সালামের কোনো হাদিস থেকে খুঁজে পাওয়া যায় না তাহলে খোলাসা কথা হল সুরে এখলাসের ফজিলত এটি মূলগতভাবে প্রমাণিত সুরে আকরাম সাল্লাহ সালামের বিভিন্ন হাদিস দ্বারায় অতএব সুরে এখলাস যত বেশি সংখ্যকবার সম্ভব আমরা তেলাওয়াত করার চেষ্টা করব এর মর্ম এর শিক্ষা নিজেদের ভেতরে ধারণ করার চেষ্টা করব এছাড়া সকাল সন্ধ্যায় এসুরা তিন তিনবার তেলাওয়াতের কথা প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজের পর তেলাওয়াতের কথা রাতে শোয়ার সময় তেলাওয়াতের কথাও হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে এসুরা দশবার তেলাওয়াতের যে ফজিলতের কথা আমরা শুনলাম সে সম্পর্কিত হাদিসের সনদ নি মুহাদ্দিস ইকরামের মধ্যে মত পার্থক্য রয়েছে পঞ্চাশ এবং একশোবার তেলাওয়াতের ফজিলত সম্পর্কিত হাদিসের সনদ কী মহাদিস ইকরাম দোয়াইফ বলেছেন আর দুইশতবার সুর আখলাস তেলাওয়াতের যে ফজিলতের কথা আমরা শুনলাম সে সম্পর্কিত কিছু হাদিস রয়েছে দোয়াইফ আর কিছু আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মনগড়া প্রচারণা আর সূর্য এখলাস এক হাজারবার তেলাওয়াত করারও বিশেষ কিছু ফজিলতের কথা ঋণ পরিশোধ হওয়া এবং মরণাপন্ন ব্যক্তি সুস্থ হয়ে ওঠা সহ আর অনেকগুলো ফজিলতের কথা আমরা শুনতে পাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে সেগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে খুঁজে পাওয়া যায় না অথবা আমরা সূর্য খেলাস বিশেষ করে পাঠ করব আর যে কোনো আমলের ফজিলতের বিষয়ে আমাদের মৌলিকভাবে ধারণা থাকতে হবে কোনো আমলের ফজিলত প্রমাণিত হওয়ার একমাত্র উপায় হলো করোনা এবং হাদিস ওই ছাড়া অন্য কোনো উপায়ে কোনো আমলের ফজিলত জানা যাবে না যার কারণে কোনো আমলের বিশেষ কোনো ফজিলত যদি কেউ দাবি করেন আর সেটি করোনা প্রমাণিত না হয় তাহলে সেটা প্রকারান্তরে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের নামে মিথ্যাচারের স্বামী আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সুরা এখলাসের ফজিলতের বিষয়টিকে বোঝার তফিক দান করুন এবং বেশি থেকে বেশি এ সুরার আমল করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত